পুজো খেতে বসছে মা। না খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাপি বার্থডে পুচকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও খাও। পুচু খেতে বসে গেছে।
আচ্ছা খাও
আজকে হাফ চকলেট দিলাম এখানে, ও তো এখানে খাবেও না, আর বাকিটা রেখে দিয়েছি। না খেয়ে নাও পুজো।
খাও, এবার সকলে বস খেতে।
হ্যাঁ খাবো খাবো, খেয়ে নি, খেয়ে নাও পুজো। ফ্রাইড রাইস ভালো হয়েছে, দিদি বানিয়েছে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা নাও খাও। দিশা ওর মাথা দিয়ে ফুল এগুলো নিয়ে নিত, নাহলে ওই ভাতের থালায় পড়ে যাবে। আশীর্বাদ করেছিল ওগুলো। দাও হুম হুম হুম, আস্তে আস্তে, হ্যাঁ ওগুলো তুলে নাও। ব্যাস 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 ব্যাস, নাও খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে দিয়ে দাও। না খাও, সব রকম ভাজা আছে, খেয়ে নাও।
অল্প করে দিও।
মাছের মাথাটা খাবা? হ্যাঁ, বড় বড় রুই মাছের মাথা নিয়ে এসছে। আচ্ছা এ করবে, এই চিলি চিকেনটা খাবে? একটাও নষ্ট করবে না, খাবে, সব খাবে, মিষ্টি খাবে।
খাও। এই পুচির প্রসাদ দেওয়া হয়নি তো।
প্রসাদ ঠিক আছে, ঠিক আছে, না খেয়ে নাও।
ঠিক আছে, হরি ওই তো ওইখানে কইতে আছে, এনেছি ওখানে নাকি?
সেই মিষ্টি তো দিয়েছে।
ও এনেছি, তার আগে তো দিয়ে দিলে হতো।
আচ্ছা খেয়ে নাও পুচু, তুমি খেয়ে নাও। এই যে তিন রকম কোল্ড ড্রিঙ্কস এনে দেওয়া হয়েছে তোমাকে, ঠিক আছে? এক প্লেন জল আছে, যেটা ইচ্ছা সেটা খাও, ঠিক আছে? খাও। ফ্রাইড রাইস ভালো হয়েছে বুঝু?
হ্যাঁ, সিরিয়াসলি ভালোই লাগে।
সিরিয়াস বল, দিদি বানিয়েছে, ভালো হয়েছে? আচ্ছা খাও। চিলি চিকেন দিয়ে খাও, এটা দিয়ে খাও, এটা মাকি, এটা দিয়ে খাও। দিশা একটু ঢেলে দে না ওকে। হুম, একটু ঢেলে দে, নিয়ে না, বাটিটা একটু সামনে নিয়ে যা না।
সাইড করি।
হুম, বাটিটা একটু নিয়ে যা। হ্যাঁ, হুম, ওকে একটু দিয়ে দে। হুম, একটু গ্রেভি দিয়ে দে, খাও। ভালো হয়েছে, খাও। আজকে বেশি কিছু করতে পারলাম না মানু, এইটুকুতে খুশি হও। নেক্সট সামনের বছর আরও বেশি ভালো করে করবো।
এটা বেশি খুশি। এটা অনেক।
বেশি খুশি অনেক? ওকে ওকে, ঠিক আছে, খাও খাও। পায়েসটা একটু মুখে দিই। পায়েসটা খুব সুন্দর হয়েছে বুঝো, অল্প একটু না, হেভি খেতে হয়েছে বুঝো, খাও। ভালো হয়েছে? হুম, খাও। কোল্ড ড্রিঙ্কসগুলো খাও।
বেলুনে ঢাকা পড়ে গেছে প্রচুর। ঠিক আছে, না খাও। জামাটা সুন্দর হয়েছে, খুব সুন্দর ড্রেস।